আসলে বলুন তো dr.yunus কার পারপাস সার্ভ করে? dr.yunus ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের পারপাস সার্ভ করে। আর ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের কাছে সবচেয়ে বড় বিপদ, আতঙ্ক ব্যাপারটা কি? তারা হলো এই যে ইয়াং জেনারেশনের যে আপরাইজিংটা, ইয়াং যে আপরাইজিংটা, এটাকে তারা ভয় পায়।
দুটি বিষয় এখানে বেশ মতপার্থক্য তৈরি হয়েছে, একটি জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র। জুলাই ঘোষণাপত্র ঠিক যেভাবে দেওয়া হয়েছে, জুলাই সনদের খসড়ায় ঠিক সেভাবে নেই। BNP ও বেশ কিছু জায়গায় আপত্তি দিয়েছে, আপনি জানেন। বাট তারই ঠিক বিপরীত দিকে NCP এবং বিশেষ করে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন, তাদেরও অবস্থান। এগুলোর আসলে মীমাংসা কিভাবে হবে?
শুনেন, এই মীমাংসা আসলে জটিল। জটিল কেন আমি বলি আপনাকে, NCP যে দাবিটা করছে, আমি যদি NCP তে থাকতাম আমি ওই দাবি করতাম। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, NCP র যে লিডার যারা আছে তারা যখন এখন রাস্তায় বেরোয়, কোথাও একটা যায়, তারা কিন্তু এই government এর কাছ থেকে এক ধরনের প্রোটেকশন পায়, পায় না? গোপালগঞ্জ গেছে, তারপরে আপনার কক্সবাজার গেছে, তারা কিন্তু government এর কাছ থেকে এক ধরনের প্রোটেকশন পায়।
যেখানেই যাক
ধরা যাক হাইপোথেটিক্যালি যে কোনো একজন ক্ষমতায় আসলো, BNP আসলো, অথবা ধরেন জামাতও আসলো, অথবা ধরেন ABparty আসলো, যে কোনো একটা পার্টি আসলো, যে কোনো, NCP আসতে পারবেন না, আপনি শিওর থাকেন। NCP ছাড়া অন্য একটা পার্টি আসলো, একটা পলিটিক্যাল government হলো, সেই government কে NCP কে প্রোটেকশন দিবে? দিবে না। তো না দিলে তখন তাদের কি হবে? তাদের তো প্রোটেকশন দরকার হবে।
তাদের নিরাপত্তা প্রয়োজন।
তারা যে চ্যাটাং চ্যাটাং কথাবার্তা বলতেছিল গত কয়েক মাস ধরে, তো এতে সে তো সে তো সবাই রেখে পাইছে, BNP রেখে পাইছে, আওয়ামী লীগ রেখে পাইছে, কারে পারে না খেপাইতে, আর্মি রেখে পাইছে, সবাই রেখে পাইছে। তো ওই প্রোটেকশন তারা কে দেবে? তাহলে তারা কি সবাই বিদেশ যাবে? তাও যেতে পারবে না। তাহলে কী হবে? পোলাপান তো কী হবে? তখন কি ওরকম হুটহাট যে হাঁসের মাংস খাইতে পারবে না, ওয়েস্টার্নও যাইতে পারবে না, তখন হবেটা কি?
মব জাস্টিস, মব ভায়োলেন্স হবে পরে আবার।
তাহলে এখন আবার তারা শিখাই গেছে কিন্তু কি করা যায়, তারা মব করা যায় শিখাই গেছে পাবলিকরে। এখন হবেটা কি? কাজে তারা যদি একটা প্রোটেকশনের জন্য একটা আইন, একটা আইনগত একটা বৈধতা চায়, যদিও এটা একটু আগে কিন্তু উনি বললেন যে এগুলি কোনো কামে লাগে না, এগুলি কোনো কামে লাগে না। আমি একটা উদাহরণ দিয়ে বলি, সিম্পল একটা উদাহরণ দিয়ে বলি। পঁচাত্তরের পনেরোই আগস্ট যারা বঙ্গবন্ধুকে হত্যা করলো, পুরো ফ্যামিলিকে তো মারছে রে ভাই। বুঝলাম উনি কুশাসন করছে, তো ওনার পোলার বউ কি সমস্যাটা করছে, তারা মারতে হবে কেন? মারছে তো। তো এই যে মারছে জিনিসগুলো, ওনারা ওনারা তখন কি ছিল? তখন হলো জাতীয় বীর, বীর না? এবং তারপরে ওনার যারা বেনিফিশিয়ারি, এই ঘটনায় যারা বেনিফিশিয়ারি, ধরেন প্রথমে খন্দকার মুস্তাক, তাদেরকে নানা ধরনের সুরক্ষা দিছে। তারপরে আসছেন জিয়াউর রহমান সাহেব, মানে জিয়াউর রহমান সাহেব যদি বঙ্গবন্ধু না মরতো তাহলে এই প্রেসিডেন্ট হইতো? আপাত দৃষ্টিতে হইতো না, অন্য কোনো ঘটনা ঘটতে পারতো, জানি না কি হইতো, কিন্তু আপাত দৃষ্টিতে ওনাকে বেনিফিশিয়ারি বলা যায়। ধরলাম উনি বেনিফিশিয়ারি অথবা পরিস্থিতির শিকার, যাই ধরলাম ধরলাম। তারপরে BNP একটা বড় পার্টি হয়ে গেল। যখন এদেরকে ফাঁসি দেয় তখন BNP কে একটু শোক জানাইছিল, জানাইছিল? একটু আহা উহু করছিল?
হ্যাঁ,
কয় নাই তো। কেন কয় নাই? করে নাই এই কারণে তাদের কাছে BNP র কোনো কৃতজ্ঞতা নাই। আপনি বাঁচবেন কি মরবেন পরবর্তী সময় এটা ডিপেন্ড করবে আপনার পিছনে একটা দল আছে কিনা। ওনারা কিন্তু একটা পার্টি করছিল, ফ্রিডম পার্টি, ঠিক আছে, পায় নাই তো। যদি ফ্রিডম পার্টি যদি BNP র মধ্যে বড় দল হইতো তাহলে দেখতেন কি অন্য দৃশ্য হইতো, তাহলে তো অন্য দৃশ্য হইতো। তো তারা তো বড় দল করতে পারে নাই। এখন এরা NCP, এরা যদি একটা বড় দল করতে পারতো, এরা যদি জনগণের কাছে যাইতে পারতো, তাহলে এই আইনগত বৈধতাও লাগতো না, কিছুই লাগতো না, জনগণ তার সেফগার্ড হইতো। তাহলে আপনি পাওয়ার এক্সারসাইজ করেন ভাই, কোনো সমস্যা নাই, জনগণকে নিয়ে করেন, যে কাজটা BNP করছে। BNP কে দেখে জনগণের দল হয়ে বারো বছর পনেরো বছর ধরে, পনেরো বছর আওয়ামী লীগ হেন চেষ্টা করে নাই BNP কে ধ্বংস করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য, করছে না। শেষ পর্যন্ত আর না পাইরা বলছে কি যে জিয়াউর রহমান নাকি আইএসআই চর ছিল নাকি, এটা তো কইছে রে ভাই, একটা বীরউত্তম যে নাকি তার বাপে দিয়ে গেছে বীরউত্তম খেতাবটাকে সে জোর করে নিছে? তাহলে তো বঙ্গবন্ধু নিজে দিছে।
বঙ্গবন্ধু সরকারই দিয়েছে, হ্যাঁ,
তো বীরউত্তম জায়গায় খেতাব দেওয়া হয়েছে, সে নাকি পাকিস্তানের চর বলছে। তো BNP তাকে সহ্য করতে হয়েছে। তারপরে ঠেলতে ঠেলতে বললে BNP একটা সন্ত্রাসী দল, তাও বলছে। BNP কে নিশ্চিহ্ন করা গেছে, কেন যায় নাই? কারণ BNP জনগণের সঙ্গে মিশে গেছিল। যে দল জনগণের মধ্যে মিশতে পারবে সেই দলের কোনো প্রোটেকশন লাগে না ভাই। তো ওনারা তো ওনাদের তো সুযোগ ছিল, জনগণের সঙ্গে মিশতো না কেন? জনগণের সঙ্গে মিশতো না কেন? মিশতে পারতো, মিশে না, বরং তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন তারা প্রোটেকশন খুঁজে, তাদের জন্য প্রোটেকশনটা জীবন মরণ সমস্যা, কিন্তু তাদের জন্য কিন্তু আইনগত বৈধতা জীবন মরণ সমস্যা। তারা তো এটা ফাইট করবেই। এখানে আমিও না আমিও করতাম ভাই। তো এটা তারা চাইতেই পারে। এখন চলবে টাগ অফ ওয়ার, এই যে পাবে কি পাবে না, দিবে কি দিবে না। যদি আদায় করে নিতে পারে ভালো, আদায় করে নিতে না পারলে ভালো না, কি করবেন? কিছু করেন না।
তাদের হাতে তো বিকল্পও নেই যে কোন বিকল্পে তারা যাবে।
আমি তো এটাই বললাম, কোনো বিকল্প নাই তো, এটা তাদের জন্য প্রয়োজন। আমি তাদের পক্ষে, তাদের প্রতি আমার সহানুভূতি আছে, কিন্তু আপনি নিবেন কিভাবে? সংবিধান আপনি চেঞ্জ করবেন কেমন করে করবেন? আমি তো বলছি আগেও যে ভাই NCP রে একদম মাঠে মেরে দিছে dr.yunus, শেষ করে দিছে এই পোলাপানগুলিরে একদম, মানে কি বলবো আপনাকে, মানে এর চেয়ে বিপদে কেউ ফালাইতে পারে না, এই dr.yunus ফালাইছে। এইটা এটা একটা পার্টি হইতে পারতো, প্রথমে বলছে এটা আমার পার্টি, আমি বলছি বানাইছে কিংস পার্টি। যেদিন ওদের কিংস পার্টির লেবাসটা তাদের গায়ের মধ্যে লাগিয়ে গেছে সিলটা, ওই দিন মনে করেন অর্ধেক নাই। তারপরে এদের হাতে দিছে অপরিমিত ক্ষমতা, তুমি ডিসি চেঞ্জ করবো বলে ওই ডিসি চেঞ্জ করো, সঙ্গে সঙ্গে ওই ডিসি চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা ছেলে এখনো অনার্স পাস করে না, ডিগ্রি পাস করে নাই, সে ডিসিরে চেঞ্জ করে ফেলায়। যখন এই ধরনের ক্ষমতা পাইছে, ওই একটা ছেলে যে যে গুলশানে ধরা পড়লো, ও কি বলছিল যে আমি গরিব ঘরের ছেলে, এত টাকা দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ, এত ক্ষমতা তাদের মাথা খারাপ করেছে। তো এগুলি কে করছে? dr.yunus করছে। আর তার মধ্যে দুইটাকে নিয়ে গেছে তার মন্ত্রিসভায়, নিয়ে তো আরও ঝামেলা পাকাই দিছে।
তার মন্ত্রিসভায়, হ্যাঁ
এখন এটা কি করবেন আপনি? উনি ইচ্ছা করে করছে এই কাজগুলো। আমি বলবো ইচ্ছা করে উনি কেন করছে সেটা বলেন, সেটা তাত্ত্বিক এটা বলি এক মিনিটের মধ্যে তাত্ত্বিক করে আসলে বলেন তো dr.yunus কার পারপাস সার্ভ করে?
জি,
dr.yunus ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের পারপাস সার্ভ করে। আর ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের কাছে সবচেয়ে বড় বিপদ, আতঙ্কের ব্যাপারটা কি? তারা হলো এই যে ইয়াং জেনারেশনের যে আপরাইজিংটা, ইয়াং যে আপরাইজিংটা, এটাকে তারা ভয় পায়। দেখেন না আমেরিকাতে কী হয়েছে, হার্ভার্ড ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি কী হয়েছে, ওই ফিলিস্তিনির পক্ষে এরাই করছিল, মাথায় খারাপ হয়ে গেছে কিন্তু ওদের, হয়েছে না?
জি,
তো এইটা যারা ডক্টর এই কাজটা সুকৌশলে মেটিকুলাসলি কাম করে দিছে। আগামীতে যদি কখনো প্রয়োজন হয় আন্দোলনের, এই ইয়াংদের ডাকে কেউ আসবে না, এই কাম সেরে দিয়েছে সে।
কিন্তু উনি তো সবসময় ইয়াংদেরকে আমন্ত্রণ জানান
মুখে বলে, এটা ওয়ান কাইন্ড অফ হিপোক্রেসি। আপনি বলেন, উনি সারাক্ষণ বলে যে তরুণদের এগিয়ে আসতে হবে, তরুণদের এগিয়ে আসতে হবে।
তরুণদের।
উনি যে এই মন্ত্রিসভাটা বানাইছে, তার ক্যাবিনেটটা, যে দুটা আনছে ওই দুটো তরুণ না, দুটো শিশু, দুইটা শিশু নিছে, আর বাদ বাকি সব হলো বৃদ্ধ। এমন বৃদ্ধ যে বৃদ্ধ, এইটা নিয়ে এসে মন্ত্রিসভা, তাহলে তার কথার সঙ্গে কি তার ওখানে কোনো মিল আছে? এই ক্যাবিনেট তো সে করছে, মুখে বলে কিন্তু কাজে সেটা করে না। ওটা বলে কেন জানেন? এগুলো একটা চটকদার শব্দ। উনি হলেন কি একজন খুব ভালো পিআর পার্সন, কিছু চটকদার শব্দ উনি সারা দুনিয়াকে বলে বেড়ান। গ্রামীণ ব্যাংক নিয়ে বলছে এটা মেয়েদের ব্যাংক, এ সবাই মালিক হলো মেয়েরা, পৃথিবীর আর মেয়েরা ব্যাংক বানিয়ে ফেলেছে। চটকদার শব্দ কিন্তু। এই এখানে ইয়ের কাছে যে বলতেছে যে স্টুডেন্টরা একটা চেঞ্জ করে দিছে, এই যে আমার পাশে আসছে মাস্টার মাইন্ড, এনার একটা মাস্টার মাইন্ড খাটা করাইছে, করছে তো রে ভাই, কেন? এগুলো হলো কি চটকদার।
আচ্ছা, এই চটকদার বা এই যে ভালো পিয়ার করে ভালো নির্বাচন করা, আসলে সেটি আসলে ওনার জন্য কতটা চ্যালেঞ্জের হবে? অনেকেই বলেন যে এইরকম সক্ষমতা বা দক্ষতা সেটি আসলে এখনো পর্যন্ত সরকার দেখাতে পারেনি।
শুনেন ভাই, উনি উনি আসলে সত্যি কথা বলতে কি, উনি রাজনীতি বুঝে না, dr.yunus রাজনীতি বুঝেন না। উনি আবার কূটনীতি বুঝেন, মানে ঘিরিঙ্গি বুঝেন, কিন্তু উনি রাজনীতি বুঝেন না। দুই নম্বর হলো উনি Bangladesh বুঝেন না, Bangladesh উনি বুঝেন না, Bangladesh এর মানুষকে আরও বুঝেন না। উনি বিদেশিদের ভালো বুঝেন। যে ইন্টারভিউ দেয় বিদেশিদের কাছে, আজকে এক বছরের উপরে হয়ে গেছে, উনি একটা সাংবাদিক সম্মেলন করতে পারতেন Bangladesh এর সাংবাদিকদের নিয়ে করতে পারতেন, জীবনে করবে না, কোনোদিন করতে দেখবেন না। কেন? সমস্যাটা কি তার?
উনি বিদেশিদের সঙ্গে আলাপ করতে পছন্দ করেন, যারা ইংরেজি দুই কলম বলতে পারে তাদেরকে পছন্দ করেন। দেশের গুরুত্বপূর্ণ কাজ করার জন্য বিদেশ থেকে কিছু লোককে হায়ার করে নিয়ে আসছেন, কারণ Bangladesh এর লোক সংবিধান বুঝে না, আলী রিয়াজ বুঝে, আর কেউ বুঝে না। বদিউল আলম মজুমদার আমেরিকান নাগরিক, মনির হায়দার আমেরিকান নাগরিক, আলী রিয়াজ আমেরিকান নাগরিক। কি আশিক চৌধুরী এসে উন্নতি নিয়ে আসবো, ওই চল্লিশ হাজার ফুট থেকে ঝাঁপ দিচ্ছে, এটা একমাত্র যোগ্যতা হয়ে গেল। কি রে ভাই, আমাদের দেশের লোক বুঝে না। আমাদের দেশে পরিবহন ঠিক করে নিয়ে আসছে কি মঈনুদ্দিন সাহেবকে নিয়ে আসছে আমেরিকার থেকে। আর এই আমেরিকার ড্রাইভারে ঢাকা ছেড়ে দিলে পরে গাড়ি চালাতে পারবো? খালি সদরঘাট পাঠান, ওখান থেকে আসতে পারবো, হাইটে আসবো, গাড়ি নিয়ে আসতে পারবো না।
তাহলে নির্বাচনের মতো এত বড় একটা গাড়ি কিভাবে চলবে?
এগুলো কয়ে লাভ নাই। নির্বাচনের গাড়ি চলবে, এরা চালাবে, BNP রা চালাবে। ভাই এখানে তো নির্বাচনকে তো ভণ্ডুল করার জন্য কেউ তো নাই, আছে নাই তো।
জি।
আওয়ামী লীগ কী করবে যাই না, কিন্তু আওয়ামী লীগের সে বাস্তবতা নাই আমার বিবেচনায়।